5ই আগস্টের পর বাংলাদেশ ও ভারতের সম্পর্কের মধ্যে যে কালো মেঘ জমেছিল, সেটি এবার দূর করার আশ্বাস মিলেছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং ঢাকায় সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির বৈঠক সেই সম্পর্ক পুনর্গঠনের পথে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে উঠেছে। সোমবার ঢাকায় অনুষ্ঠিত এই বৈঠকে দুই দেশের সম্পর্কের নানা দিক নিয়ে আলোচনা হয়। বৈঠকের পর বাংলাদেশের বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, ভারতীয় সচিবের পক্ষ থেকে স্পষ্ট বার্তা এসেছে, দুই দেশের মধ্যে সম্পর্কের যে মেঘ জমেছিল সেটি দ্রুত দূর করতে হবে। আমরাও একমত হয়েছি। উভয় পক্ষের এই সম্মতি ভবিষ্যতের সহযোগিতার পথ সুগম করার বার্তা দেয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রায় 40 মিনিটের এই বৈঠকে দুই দেশের পারস্পরিক স্বার্থ, আঞ্চলিক সহযোগিতা এবং সম্প্রীতি সম্পর্কের মধ্যে তৈরি হওয়া উত্তেজনা নিয়ে খোলামেলা আলোচনা হয়। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেন, সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা নেই। আমরা এটিকে উভয় দেশের জন্য লাভজনক হিসেবে দেখি। তিনি আরও বলেন, আমরা যেখানে থেমেছিলাম সেখান থেকেই আবার শুরু করতে চাই। বৈঠকে বিশেষভাবে আলোচিত হয় সংখ্যালঘুদের সমস্যা, ভারতের গণমাধ্যমে ভুল তথ্য প্রচারের প্রভাব এবং ভারতের মাটিতে বাংলাদেশি রাজনৈতিক ব্যক্তিত্বের অবস্থানের মতো স্পর্শকাতর বিষয়গুলো। অধ্যাপক ইউনূস বলেন, দুই দেশের সম্পর্ক খুবই দৃঢ় এবং ঘনিষ্ঠ, কিন্তু সাম্প্রতিক কিছু ইস্যুতে আমাদের সম্পর্কের আকাশে মেঘ জমেছে। এই মেঘ দূর করতে ভারতের সাহায্য প্রয়োজন। বৈঠকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান নিয়েও আলোচনা হয়। অধ্যাপক ইউনূস বলেন, ভারতে বসে শেখ হাসিনা যে বক্তব্য দিচ্ছেন তা উত্তেজনা সৃষ্টি করছে, এটি বন্ধ হওয়া উচিত। উত্তরে বিক্রম মিস্ত্রি বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো নির্দিষ্ট দলের উপর নির্ভর করে না। আমাদের সম্পর্ক সবার জন্য, সকলের স্বার্থে। বৈঠকে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়েও কথা বলেন অধ্যাপক ইউনূস। তিনি জানান, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিটি নাগরিকের সুরক্ষা নিশ্চিত করতে এবং ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ নির্বিশেষে সকলের অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, আমরা একটি পরিবার, আমাদের একসঙ্গে কাজ করতে হবে।
ভারতের পররাষ্ট্র সচিব একসময় বাংলাদেশিদের জন্য ভিসার সংখ্যা দ্বিগুণ করার উদ্যোগের কথাও জানান এবং ভবিষ্যতে এই সংখ্যা আরও বাড়ানোর আশ্বাস দেন। তিনি বলেন, আমরা আমাদের সম্পর্ককে সামনে এগিয়ে নিতে চাই। এই বৈঠক শুধু দুই দেশের সম্পর্ক পুনর্গঠনের প্রতিশ্রুতি নয়, বরং ভবিষ্যতের সহযোগিতার ভিত্তি স্থাপন করেছে। দুই দেশের জনগণ এখন আশায় বুক বেঁধে আছে। যে কালো মেঘ সম্পর্কের আকাশে ছায়া ফেলেছিল, সেটি শীঘ্রই দূর হবে। বাংলাদেশ ভারতের এই ঘনিষ্ঠ সম্পর্ক কেবল দুই দেশের জন্য নয়, বরং সমগ্র দক্ষিণ এশিয়ার শান্তি ও উন্নয়নের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলতে পারে। Desk report, Change TV digital.